নমস্কার, গল্পকুটিরের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব আশাপূর্ণা দেবী রচিত গল্প আত্মজ। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে পা দিতেই নতুন করে যেন বুকটা আর একবার তোলপাড় করে উঠল, যেমন তোলপাড় করে উঠেছিল গতকাল অনাথ আশ্রমের অধ্যক্ষর চিঠিখানা পেয়ে। আশা আর আনন্দ, সন্দেহ আর বেদনার উদ্বেল হয়ে ওঠা বুকটাকে স্থির করে নিতে শরীরটাকে টান টান করে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে একটা বড় নিঃশ্বাস ফেলল অমিতা। তারপর হাতের বটুয়াটা থেকে টেনে বার করল বহুবার পাঠানো সেই চিঠিখানা। টেনে বার করে ফের আর একবার চোখের সামনে মেলে ধরল সেই অদ্ভুত রোমাঞ্চকর চিঠিখানা, যে চিঠিতে মেদিনীপুর জেলার একটা অখ্যাত গ্রামের এক ছোট্ট অনাথ আশ্রমের অধ্যক্ষ অমিতাকে জানিয়েছেন, কলকাতার করুণা নার্সিংহোমের সেই 5 বছর আগে সংগঠিত অগ্নিকাণ্ডের ফলে বিপর্যস্ত হোম থেকে এদিক ওদিকে ছিটকে যাওয়া সদ্যজাত শিশুগুলির থেকে একটি শিশু তার আশ্রমে পালিত হচ্ছে। ইচ্ছে করলে অমিতা পরিচয় প্রমাণ দিয়ে নিজের সন্তানকে নিজের কাছে নিয়ে যেতে পারে, আর ইচ্ছে না করলে শিশুটির খরচা বাবদ যদি আশ্রমে কিছু সাহায্য দেয়া যায়, তবে সে সাহায্য সাদরে গৃহীত হবে। ইচ্ছে না করলে। অমিতা অনেকবারের পর আরও একবার একটু বিস্ময়ের হাসি আসলো। ইচ্ছে না করার প্রশ্ন আবার উঠতে পারে নাকি? নার্সিংহোমের সেই অগ্নিকাণ্ডের দিনের কথা আর একবার স্মরণ করল অমিতা। করে লক্ষ লক্ষ বারের পর সেই আর একবার শিউরে উঠল। না, শিউরে ওঠাটা পুরনো হয়নি। এই 5 বছর ধরে সেই দৃশ্য কল্পনা করেছে আর নতুন নতুন করে শিউরেছে অমিতা। আর এই 5 বছর ধরে কিভাবে অমিতা পৃথিবীর ঝড়ের মুখে হারিয়ে যাওয়া একটি সদ্যজাত শিশুকে খুঁজে বেরিয়েছে, সে এক আশ্চর্য বিরাট কাহিনী। কিন্তু সে কাহিনীটা থাক, আজকের কাহিনী হচ্ছে নার্সিংহোম থেকে হারিয়ে যাওয়া সেই ছোট্ট মাংসপিণ্ডটুকুর সন্ধান এতদিনে পেয়েছে অমিতা, যে মাংসটুকু তার নিজের দেহেরই একাংশ। আজ যার অস্থিতে মজ্জাতে অবয়বে আকৃতিতে প্রণবেন্দুর অস্তিত্বের স্বাক্ষর।
প্রণবেন্দু। বুকটা যেন মুচড়ে আর একবার নিঃশ্বাস পড়ল অমিতার। চৈত্রের দুপুরের উদ্দাম বাতাস অমিতার সাদা ধপধপে সরু কালো পাড়ের শাড়িটার আঁচলটা যেন দুলিয়ে দিয়ে গেল। সে বাতাসের সামনে ওই রুক্ষ কাকুরের সরু পত্তার মতনই তার রুক্ষ স্মৃতিটার দুপাশের চুলকটা উড়ল এলোমেলো। চিঠিখানা ভাঁজ করে বটুয়ার মধ্যে পুরে নিল অমিতা। প্রথম 2 বছর তারা দুজনে মিলে খুঁজেছে, প্রণবেন্দু আর অমিতা। সম্ভব অসম্ভব অজস্র জায়গায় অমিতা পাঠিয়েছে প্রণবেন্দুকে, চিঠি লিখিয়েছে কোথায় না কোথায়। তারপর একদিন শেষ হয়েছে সে অধ্যায়। পরবর্তী 3 বছর ধরে চলেছে অমিতার একক সাধনা, তুচ্ছ একজনের তুচ্ছ একটি কথার উপর নির্ভর করে। নার্সিংহোমের একটা জমাদারনি বলেছিল অমিতাকে, বাচ্চাদের ঘরে সেই আকস্মিক অগ্নিকাণ্ডের সময় যখন দিশাহারা হয়ে ছুটোছুটি করছিল, তখন নিজের চোখে নার্স মিসেস বিশ্বাসকে ছুটে পালাতে দেখেছে একটা বাচ্চাকে নিয়ে। বাচ্চাটা অমিতারই, সেটা জমাদারনি জানে। কিন্তু অমিতারা যখন খোঁজ পেল, তখন সেই নার্স মানে মিসেস বিশ্বাস তো মারাই গেছেন, আগুনে ঝলসে যাওয়ার ফলে মারা গেছেন হাসপাতালে। আর সেই বাচ্চাটা না, কেউ তার সন্ধান জানে না। মিসেস বিশ্বাস জগতের এই জনারণ্যের মাঝখানে তাকে কোন নিরাপদ আশ্রয়ে গচ্ছিত রেখে গেছেন, অথবা কোথায় ছড়িয়ে ফেলে দিয়ে মৃত্যুর আহ্বানে দিশাহারা হয়ে ছুটে চলে গেছেন, কে বলবে? তবু সাধনার সিদ্ধি থাকে, আপ্রাণ চেষ্টার পুরস্কারও থাকে। তাই আজ অমিতা এখানে বুকটা টান করে এসে দাঁড়িয়েছে দাবির দলিল হাতে নিয়ে। স্টেশন থেকে বেরিয়ে খানিকটা যেতেই আশ্রমের অধ্যক্ষ নির্দেশিত লাল রঙের বাড়িখানা চোখে পড়ল। আরও একটু এগোতেই তার সাদা রঙের কাঠের গেটটা। গেটের ভেতরে ফুলের বাগান রোদে খাঁ খাঁ করছে, তবু বোঝা যাচ্ছে সবটা মিলে যেন আঁকা ছবির মতন মনোরম পরিবেশটা। প্রিয় পরিজনহীন অনাথ শিশুদের জন্য এইটুকু বাড়তি আয়োজন দেখে বুঝি মানুষের মানবিকতার প্রতি নতুন করে শ্রদ্ধা আসে। গেটের ফাঁকে হাত গলিয়ে ছিটকিনিটা খুলে ফেলে গেট ঠেলে ঢুকে পড়ল অমিতা। আর ঢুকেই বুঝি একটু থতমত খেল। মানুষের প্রতি শ্রদ্ধা কি একটু কমেই গেল তবে অমিতার? মনে হলো কি অনাথ আশ্রমের ছেলেদের জন্য মনোরম পরিবেশ সৃষ্টির ব্যাপারে যতটা যত্ন নেওয়া হয়, ছেলেগুলির প্রতি বুঝি ততটা নয়।
যত্ন থাকলে এই চৈত্রের দুপুরে খাঁ খাঁ রোদে অতটুকু একটা ছেলে একা একা অনবরত একটা স্লিপে ওঠানামা করতে পারে? চারিদিকে তো জনমানবের চিহ্ন মাত্র নেই। ছেলেটাকে দেখেই যেন মমতায় মনটা টান টান করে উঠল অমিতার। দ্রুত পায়ে ওর দিকে এগিয়ে গেল অমিতা। কতই বা বয়স হবে ওর? হ্যাঁ, বছর পাঁচেক আর কি। মুখের আদলে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া একটা মানুষের সাদৃশ্য খুঁজে পাওয়া যাবে কি? মাতৃদৃষ্টির মহিমা কীর্তন করে করে জগতের কত কাব্য, কত সঙ্গীত, কত তত্ত্বকথা সৃষ্টি, তবে সে সমস্তই কি ভুয়ো হয়ে যাবে? অমিতা কি বিশ্বভুবনের মাতৃসমাজের কাছে হেয় হবে? সে কি চিনতে পারবে না নিজের আত্মজকে? কেমন যেন একটা অসহায় দৃষ্টিতে ওই রোদে লাল হয়ে যাওয়া দুর্বুদ্ধিওয়ালা ছেলেটার দিকে তাকিয়ে থাকে অমিতা। তাকিয়ে তাকিয়ে বুঝি 5-5টা বছরের ঝোড়ো হাওয়া নিশ্চিন্ত হয়ে যাওয়া একখানা ছবি মনে মনে হাতড়ে মরে। কিন্তু কোথায় সে ছবি? তুলোর পুডলিতে থাকা একটা মাংসপিণ্ড 5 বছর ধরে পৃথিবীর আলো বাতাস, শীত তাপ আর অন্ন জলে পুষ্ট হয়ে কোন রূপে রূপান্তরিত হতে পারে, সে কথা আর কে বলে দেবে অমিতাকে? আচ্ছা, সেদিন নার্সিংহোমে অমিতাকে দেখতে এসে কারা কারা যেন বলেছিল, হ্যাঁ রে অমিতা, চাঁদের মতো ছেলে হয়েছে তোর। চাঁদের মতো মানে কি? খুব ফর্সা। তবে এই ছেলেটা কি চাঁদের মতন বলা যায়? শ্যামলা রং তবে কাকে বলে? কতক্ষণ যে বোকার মতন দাঁড়িয়েছিল অমিতা, তার কে বলে? ইতিমধ্যে সেই ছেলেটাও তার উদ্যম খেলায় ক্ষান্ত দিয়ে এদিকে এসে দাঁড়িয়েছে। অমিতাকে জিজ্ঞাসা করে সে, কাকে খুঁজছেন আপনি? পরিষ্কার সপ্রতিভ গলায় প্রশ্ন করল ছেলেটি, বিজ্ঞের ভঙ্গিতে দুই কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে, শ্যামলা শ্যামলা গোল গোল গাল দুটি ফুলিয়ে। অমিতা দেখল, না, ছেলেটির বয়স বছর পাঁচেকের বেশি নয়। অমিতা হেসে জিজ্ঞাসা করে, কাকে খুঁজছি? এই তোমাদেরই একজনকে। ছেলেটি অবাক হয়ে বলে, আমাদের একজনকে? ছেলেটার চোখ মুখে বুদ্ধির একটা দীপ্তি আছে, বাচনভঙ্গিতে চূড়ান্ত সপ্রতিভতা। সে আবার জিজ্ঞাসা করে, একজনকে মানে কি? তার কি কোনো নাম নেই? অমিতা আরও অসহায়ভাবে চারিদিকে দৃষ্টি মেলে মেলে ভাবতে চেষ্টা করে। না, সেই ছেলেটির নাম জানে না অমিতা।
তা শুনে ছেলেটা হু হু করে হেসে ওঠে, কি বোকা তুমি, খুঁজতে এসেছো আর নাম জানো না? অমিতা একটু হেসে বলে, আমার ছেলে হয় সে। ব্যাকুলভাবে ছেলেটির কাঁধে হাত রাখে অমিতা। আমি তার মা হই। ছেলেটা অবিশ্বাসের হাসি হেসে বলে, ধ, আমরা তো অরফ্যান্স, আমাদের বুঝি মা বাপ থাকে। অমিতা হেসে বলে, থাকে, কারো কারো থাকে। এখানে যে একটি ফর্সা ছেলে থাকে, আমি তার মা হই। চেনো তাকে? খুব ফর্সা সে। ছোট্ট ছেলেটি বিচিত্র ভঙ্গিতে হেসে ওঠে, খুব ফর্সা? সে তো তাহলে বিজয়। নামটা যেন মনের সঙ্গে খাপ খায় না অমিতার। অমিতা বুঝি ভুলে যায় এখানে একটা অফিস ঘরও আছে, সেখানে ভারপ্রাপ্ত ব্যক্তিও কিছু তাকে তথ্য দিতে পারে। তাই এই ছোট্ট ছেলেটার কাছে কেন তথ্য সংগ্রহ করতে চায় সে? সে আবার ছোট্ট বাচ্চাটাকে জিজ্ঞাসা করে, বিজয় মানে তার পদবি কি? ছোট্ট ছেলেটা সেই বিদ্যুৎ ছিটকানো মুখে বিস্ময়ের কুঞ্চন রেখা আনে আর বলে, পদবি মানে কি? মানে এই যেমন তোমাদের ফাদারের নাম চক্রবর্তী, মানে জীবন কৃষ্ণ চক্রবর্তী, তাই না? ছোট্ট ছেলেটা মাথা নেড়ে বলে, হতে পারে। এবার ঘন ঘন চঞ্চল রোদে রোদে পড়া স্লিপারটার দিকে তাকাতে থাকে। ভাবটা যেন ছুট মারতে পারলেই বাঁচি বাবা। তবু একটু ভদ্রতাবোধের শিক্ষা আছে, তাই দ্রুত গলায় বলে, আমরা এখানে সবাই দাস, অরফ্যান্সদের তাই হয় নিয়ম। আপনি ওই বাড়ির মধ্যে ঢুকে যান, ওখানে বিজয় আছে। অমিতার কেন যেন ছাড়তে ইচ্ছে হয় না ছোট্ট ছেলেটিকে, কেন দুটি বাহুর মধ্যে জড়িয়ে ধরতে ইচ্ছে হয় ওকে, সাহস হয় না, তাই জড়াতে চায় কথার পাকে। কথার জালে কি ধরা পড়ে যাবে কোনো অজানা রহস্য? অমিতা ভাবে, আচ্ছা, অনাথ আশ্রমে মানুষ হলে চাঁদের মতন ছেলে কি আর চাঁদের মতনই থাকে? সত্যিই কি সেদিন কারো কারো চোখে সেই সদ্যজাত শিশুটাকে চাঁদের মতন লেগেছিল, নাকি অমিতাকে তারা মিথ্যে বলেছিল চাঁদের মতন ছেলে হয়েছে তোর? অমিতা ছোট্ট ছেলেটিকে বলে, এত রোদে খেলা করছো কেন তুমি? ছেলেটি বলে, বারে, রোদে না হলে স্লিপ চড়বো কি করে শুনি, তুমি যেমন বোকা। বিকেল হলেই তো ওরা সবাই মিলে চড়তে আসবে না, কি করে তাহলে 50 বার ওঠানামা করা হবে আমার? এবার অমিতার ওপর বিরক্তই হয় ছোট্ট ছেলেটা। অমিতা হেসে উঠে বলে, বারে 50 বার কেন? 50 বার ওঠানামা করবে কেন তুমি? ছেলেটি বলে, বারে করবো না, বেশ মজা হবে।
কথার খাঁজে খাঁজে চোখে মুখে ঠিকরে ঠিকরে ওঠে প্রাণের প্রাচুর্য, বুদ্ধির দীপ্তি। কিন্তু এ মুখে প্রণবেন্দুর মুখের মিল কোথায়? অমিতা সচেতন করে নেয় নিজেকে। সে বলে, 50 বার হতে আর কত বাকি আছে তোমার? ছোট্ট ছেলেটি বলে, আর 13 বার। অমিতা প্রশ্নের ছলে বলে, বারে তুমি গুনতে পারো? ছোট্ট ছেলেটি মুখ ফুলিয়ে বলে, না পারলে ছাড়বে বুঝি সিস্টার? মাথা ঠুকে দেবে না? অমিতা অবাক হয়, মাথা ঠুকে দেবে সে কি? ছেলেটি বলে, বাহ, তা দেবে না, আমি পড়া পারবো না আর সিস্টার আদর করবে? তুমি বড্ড বোকা, যাও না বাড়ির মধ্যে, তোমার ছেলে তো ওখানেই আছে, শুধু শুধু আমার খেলা কেন খারাপ করে দিলে? অমিতা পরম আগ্রহে বলে, তোমার নাম কি বলো তো? ছোট্ট বাচ্চাটি বলে, আমার নাম তো অরুণ। আমি এখন যাই কেমন? যেন ছাড়তে চাইছে না অমিতা ছোট্ট ছেলেটিকে। সে বলে, আচ্ছা যাবে যাবে, শোনো তুমিও চলো না বাড়ির মধ্যে, বিজয়কে চিনিয়ে দেবে, আমি তো তাকে আর চিনি না। ছেলেটি হেসে বলে, চেনো না মানে? তুমি তো বিজয়ের মা হও। আহা, মা তো হই, কিন্তু চিনি না যে। এমনও তো হতে পারে হয়তো বিজয়ের মা নই আমি, আমি তোমারই মা। অরুণ বলে, ব্যাস অমনি বললেই হলো, খালি বাজে কথা, তোমার যা কথা বলবার ইচ্ছে ফাদারকে বলো না। এবার ছুট মারে ছেলেটা, আর ছুটতে গিয়ে শুরু করে দেয় পুরনো খেলা। উঁচু জায়গাটায় উঠে পড়ে সরসরিয়ে আর নেমে যায়। অমিতা মুগ্ধ দৃষ্টিতে সস্নেহে তাকিয়ে থাকে ছেলেটার লাল হয়ে ওঠা শ্যামলা শ্যামলা গোল গোল মুখখানার দিকে। অমিতা এবার ভাবে, প্রণবেন্দুর এমনই মুখ তো লাল হয়ে ফিরত বাইরে থেকে, তাই না? অমিতা ছেলেটিকে হঠাৎ করে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমাদের এইসব নাম কে দিল? এই যে বিজয়, অরুণ। অরুণ এবার খিলখিলিয়ে হেসে ওঠে। সে বলে, তুমি একেবারে পাগল বুঝলে, নামটা আবার দেবে কে? নাম বুঝি কোনো দেবার জিনিস? নাম তো নিজেরই থাকে। অমিতা মৃদু হেসে বলে, ও তাও তো বটে, তা তোমাদের ফাদার এখন কোথায়? অরুণ উত্তর দেয়, কোথায় আবার থাকেন, অফিস ঘরেই তো থাকেন, যাও না তুমি, ফাদারকে জ্বালাতন করো না।
অমিতা হেসে বলে, এবার তাই চাই। উনি বকবেন না তো? অরুণ একটু বিরক্ত মুখে বলে, বকতেই পারেন, সবাইকেই তো বকেন। অমিতা দেখে রোদে লাল হয়ে যাচ্ছে অরুণের চোখ মুখ। সে অরুণকে বলে, চলো, এত রোদে থাকা ভালো নয়, বাড়ির মধ্যে চলো। অরুণ এবার খেলা ফেলে বীর বালকের ভঙ্গিতে সোজা হয়ে দাঁড়ায়। ভুরু কুঁচকে বলে, আমি রোদে থাকলে তোমার কি, তুমি তো বিজয়ের মা। অমিতা দেহের মধ্যে যেন একটা ভূমিকম্প অনুভব করে। সুদীর্ঘকালের সঞ্চিত স্নেহ সুধারস উছলে উঠতে চায় সে ভূমিকম্পের দোলায়। অমিতা ভাবে, নিশ্চয়ই নিশ্চয়ই এই সে, নইলে কেন এমন হবে? আচ্ছা থাক, আর দেরি নয়। দাবিপত্র পেশ করে এই মুহূর্তে লুটে নিয়ে যাব আমার নিজের সম্পত্তিকে। অমিতা একটা ভাঁজ পড়া ময়লা হয়ে যাওয়া কাগজ এগিয়ে দিল ফাদারের দিকে। এই সেই চিঠি মিসেস দত্ত, যে চিঠি নার্স মিসেস বিশ্বাসের পাশের ফ্ল্যাটের এক ভদ্রমহিলা লিখেছিলেন আশ্রমের ফাদারকে। মাস কয়েক পর্যন্ত শিশুটিকে পালন করেছিলেন তিনি, তারপর নিজের অক্ষমতা জানিয়ে অনাথ আশ্রমে শরণাপন্ন হয়েছেন। ছেলেটির পরিচয় তিনি জানেন না, তবে করুণাময়ী নার্সিংহোমের অগ্নিকাণ্ডের কথা উল্লেখ আছে তাতে। উল্লেখ আছে নার্স মিসেস বিশ্বাসের কথাও। ফাদার তাকে বলে, আপনি কি এক্ষুনি নিয়ে যেতে চান আপনার ছেলেকে? আমাদের গেস্ট হাউস আছে কিন্তু। ফাদার অমিতার কাছে জানতে চান। অমিতা দৃঢ়কণ্ঠে বলে, না ফাদার, থাকবার জো নেই, এক্ষুনি আমাদের ফিরতেই হবে। ফাদার এবার বলেন, আচ্ছা তাহলে এবার আনাই আপনার ছেলেটিকে। আপনার ছেলেটি বুঝলেন তো আমার এই হোমের সেরা ছেলে। বুকের মধ্যে এই কি তোলপাড় অমিতার, জগতের মাতৃসমাজের কাছে মুখ রক্ষা হবার আনন্দ। অমিতা যেন একটু আশার আলো দেখে বলে, ছেলেটি বোধ হয় বাইরের বাগানে খেলা করছে ফাদার। কম্পিত কণ্ঠে আস্তে আস্তে বলে কথা বলি। ফাদার অবাক হয়ে বলে, বাইরে বাগানে? ভুরু কুচকে এবার জানালা দিয়ে বাইরের দিকে রোদের পরিমাণটা পরিমাপ করলেন। তারপর জোরের সঙ্গে বলেন, এখন বাগানে? না না, সে ছেলে মোটেই এরকম নটি নয়। বললাম না আপনার ছেলে ভেরি গুড বয়। এই যে ডাকছি তাকে। ফাদারের পেছন ঘেঁষে দাঁড়িয়ে থাকা ছেলেটার দিকে বিহ্বল দৃষ্টিতে তাকিয়ে থাকে অমিতা। অমিতা ভাবে, কাগজের মতো সাদা রঙকেই কি চাঁদের মতো বলে?
ফাদারের পেছনে যে ছেলেটি দাঁড়িয়ে আছে, লেশমাত্র বুদ্ধির ছাপ নেই তার মুখের মধ্যে। একটা আঙুল পুড়ে ভীতু ভীতু চোখে তাকিয়ে আছে ছেলেটা। তার বড় মাথা আর রোগা দেহটার গায়ে সেই কাগজ সাদা রংটা ছড়িয়ে। ফাদার হেসে বলে, এই বিজয়, আর বিজয় ইনিই তোমার মা, বুঝলে? ইনি তোমাকে নিয়ে যাবেন ওর কাছে। তুমি যাবে তো? যেন একটা ভাব লেশ শূন্য মুখে সম্মতিসূচক ঘাড় নাড়ে ছেলেটা। ফাদার বলেন, দেখলেন তো, বলছিলাম না? একটা উৎফুল্ল চক্রবর্তী সগৌরবে বলেন, এর মতো বাদ্য ছেলে আর দুটি নেই আমার। সেই যে সাত চরে রা নেই বলে, ঠিক তেমনই। নিয়ে গিয়ে দেখবেন, এর জন্য ঝামেলা বলে কিচ্ছুটি পাবেন না। কিন্তু অত বড় আশ্বাসেও অমিতার মুখে কেন কোনো কথা নেই? অমিতা কি বুঝতে পারছে না এই দীর্ঘদিনের সাধনার সিদ্ধি আজ তার হাতে পেয়েছে? নাকি কি পেল আর কি পেল না তার হিসেব করতে ভুল করছে? নইলে এমন পরম প্রাপ্তির মুহূর্তে অমন একটা লোকসান লোকসান মুখের জ্বরের মতন কেন বসে আছে সে? অমিতা নিরুত্তাপে ফাদার একটু ব্যাকুল হয়ে বলেন, ডাকুন মিসেস দত্ত, কাছে ডাকুন আপনার ছেলেকে। যাও বিজয়, তোমার মাকে একটু আদর করে দাও গে। তুমি আজ একটা শ্রেষ্ঠ ভাগ্যবান ব্যক্তি। বোধ করি নিজের শ্রেষ্ঠ ভাগ্যের স্পর্শ নিতেই কলের পুতুলের মতন এগিয়ে আসে বিজয়। আর দম দেয়া যন্ত্রের মতনই অমিতার হাতের ওপর একটু হাত বুলিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকে নিশ্চল হয়ে। কিন্তু অমিতাও কি হঠাৎ কলের পুতুল হয়ে গেল নাকি? নইলে অমন ভাবশূন্য মুখে দুই হাত তুলে নমস্কার করছে কেন ফাদারকে? কেমন অমন ঠান্ডা গলায় মামুলি ধন্যবাদ জানাচ্ছে তাকে। আচ্ছা ফাদার নমস্কার, অনেক ধন্যবাদ আপনাকে। কথা হচ্ছে একে স্টেশন অবধি পৌঁছে দেবার জন্য একজন লোক চাই আমার। হ্যাঁ, অন্তত একটা লোক চাই অমিতার, তার এই দুর্লভের ভার বহন করতে। অঙ্কের সেই প্রশ্নটা বারবার মস্তিষ্কের কোষে আঘাত হানছে যেন। সন্তানকে যে মানুষ ভালোবাসে সে কি শুধু তার আত্মজ বলে, আপন দেহের একাংশ বলে, নাকি সে শুধু অভ্যেসেরই ফল, সঙ্গ সান্নিধ্যের প্রতিক্রিয়া?